মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী সভা শেষ করে ফিরে যেতেই নতুন করে উত্তপ্ত দিনহাটা। বামফ্রন্টের সভা চলাকালীনই হামলা চালানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শুক্রবার রাতেই দিনহাটা 1 ব্লকের গীতালদহ 2 গ্রাম পঞ্চায়েতের হরিরহাট বাজারের ঘটনা। চেয়ার টেবিল ও মাইক ভাঙা হয় বলে অভিযোগ। পুলিশ এবং নির্বাচন কমিশনের আধিকারিকদের উপস্থিতিতে সেখানেই বামেদের সভা ভণ্ডুল করা হয়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল। প্রতিবাদে দিনহাটা থানার সামনে পথ অবরোধ বামেদের। অবরোধ চলাকালীন দিনহাটা থানা থেকে মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র বেরিয়ে যাওয়ার সময় তার গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকেন আন্দোলনকারীরা। এরপরই বাধ্য হয়ে পুনরায় থানায় ঢুকে যান এসডিপিও। পরে বাম নেত্রী তাদের সাথে আলোচনায় বসেছেন এসডিপিও সহ পুলিশ আধিকারিকরা।
কথা বলবি? কথা বলাই। কথা বলে
গাড়িতে বসে থাকলে কথা হবে না।
আরে ওনার ডিপার্টমেন্ট আক্রান্ত হয়েছে, ওনার ডিপার্টমেন্ট, ওনার কলিগরা আক্রান্ত হয়েছে ওখানে, ওনার কলিগরা। আমরা আক্রান্ত হয়েছি, ওনার কলিগ আক্রান্ত হয়েছে, ওনার কলিগরা আক্রান্ত হয়েছে। আমরা তো আক্রান্ত হয়েছি। এমসিসি চলছে, তার মধ্যে আক্রমণ হচ্ছে। এই নির্বাচনী
কি হয়েছে দাদা আজকে?
আজকে গীতালদার হরিরহাট বাজার, মানে চৌমাথাটা আর কি, সেখানে আমাদের নির্বাচনী একটা পথসভা ছিল। পথসভাটা কিন্তু পারমিটেড, মানে পারমিশন, ডিউ পারমিশন আর কি নেওয়া ছিল 6টার থেকে 8টা। তখনও 8টা বাজতে অনেক বাকি, প্রায় মিনিট 20 তখন বাকি। সেই সময়ের মধ্যে একজন বক্তা তার বক্তব্য মোটামুটি প্লেস করতে পারেন এরকম একটা জায়গায়। নিবেন রায়, প্রাক্তন এমপি, শুধু মাইকটা ধরছেন, শুধু মাইকটা ধরছেন, আর তখনই হামলা শুরু হলো, তখনই হামলা শুরু হলো। এবং যারা এমসিসির দায়িত্বে ছিলেন, ভিডিওগ্রাফি যারা করছিলেন, ওদের ক্যামেরাটা কেড়ে নিছে, মাইকটা ভাঙলো, টেবিল চেয়ার যা ছিল সম্পূর্ণ ভাঙলো, এবং মানুষকে ওখানে বিশৃঙ্খল অবস্থার মধ্যে একটা ধুন্ধুমার কাণ্ড তৈরি হলো। এটার মানে কি? কোন পুলিশ প্রশাসন ওখানে দায়িত্বে ছিল? তারা কি দায়িত্ব পালন করলেন?
কি বলবে নির্বাচন কি প্রহসন হচ্ছে?
তাদের সামনে? নির্বাচনের নামে তো প্রহসনের দিকে যাচ্ছে। যদি এই অবস্থা চলতে থাকে, যদি আমরা নির্বাচনী প্রচারটা করতে না পারি, তাহলে নির্বাচনটা হবে কি করে? মানুষ নির্বাচনে অংশগ্রহণ করবে কি করে? আগের থেকেই তো আতঙ্ক তৈরি হলো। এখনো নির্বাচন আসতে বেশ কয়েকদিন বাকি।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.